তুমি আমার জীবনে আসার পর আমার পৃথিবীটাই বদলে গেছে। তুমি হয়ে গেছো আমার হৃদয়ের অমূল্য অংশ, যাকে ছাড়া এখন প্রতিটা মুহূর্ত কল্পনা করাটাই অসম্ভব মনে হয়। দিন যতই যাচ্ছে, তোমার প্রতি আমার মায়া, ভালোবাসা, নির্ভরতা অবিরাম নদীর মতো বেড়েই চলছে। তুমি শুধু আমার ভালো লাগা নও, তুমি আমার ভেতরের সব শূন্যতায় ভরিয়ে তোলা এক অনন্ত আলো। তুমি আমার ভালোবাসার ঠিকানা, যেখানে আমি আমার সব কষ্ট, সব স্বপ্ন, সব আশা জমা রাখি। তুমি আমার সবচেয়ে নিরাপদ আশ্রয়, যেখানে গিয়ে আমি নির্ভয়ে নিজের সবকিছু উজাড় করে দিতে পারি। তোমাকে নিয়ে আমার হাজারো স্বপ্ন আছে, কখনো একসাথে পথ চলা, কখনো হাত ধরে দূর আকাশের দিকে তাকানো, কখনো হাত ধরে দূর আকাশের দিকে তাকানো, কখনো আবার নীরবে বসে থেকেও একে অপরের উপস্থিতি অনুভব করা। আমি চাই এই স্বপ্নগুলো একদিন তোমার হাত ধরে পূরণ হোক। জানো, একটা মানুষ আর একটা মানুষের পুরো পৃথিবী হতে পারে, এটা আমি তোমাকে ভালো না বাসলে কখনোই বুঝতে পারতাম না। তুমি আমার হাসির কারণ, আমার কবিতার প্রেরণা, আমার নীরবতার ভাষা, আমার প্রতিটি আগামী দিনের আলো। তুমি শুধু আমার জীবনে আসোনি, তুমি আমার জীবনের মানে হয়েছো। আর আমি প্রতিটি প্রার্থনায় শুধু এইটুকুই চাই, আমি যেন তোমাকে কোনোদিন হারিয়ে না ফেলি, যেন তুমি আমার পাশে থাকো আর আমি তোমার পাশে, যেন তুমি আমার থাকো আর আমি তোমার।